আগামী সুন্দরবনের উন্নয়নের ভবিষ্যৎ উন্নয়নের রূপকার আগামী সংসদ পদপ্রার্থী জননেতা অধ্যাপক মাজেদুর রহমান, জননেতা অধ্যাপক মাজেদুর রহমান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সংগঠনের নির্দেশ মতো কর্মসূচির অংশ হিসাবে সুন্দরগঞ্জের আজকে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ ছত্রিশ জুলাই পাঁচ আগস্ট নতুন বাংলাদেশের প্রথম বর্ষ উদযাপন উপলক্ষে আজকের এই বিশাল সমাবেশের সংগ্রামী সভাপতি, এই সমাবেশের সম্মানিত অতিথিবৃন্দ, আজকের এই সমাবেশে উপস্থিত প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তাবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমার প্রাণপ্রিয় সুন্দরগঞ্জবাসী, সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই দিনে আমরা স্মরণ করতে চাই বাংলার নব্য ফ্যাসিস্ট, নব্য হিটলার, বাকশালের জনক, স্বৈরাচারের জননী ফ্যাসিস্ট শেখ হাসিনা মুক্ত করার জন্য যারা জীবন দিয়েছেন, দু থেকে আড়াই হাজার শিশু, কিশোর, ছাত্র ছাত্রী, সর্বস্তরের জনতা, বিশেষ করে আমাদের রংপুর অঞ্চলের আবু সাইদ, যিনি হচ্ছেন জুলাই আগস্টের সর্বাধিনায়ক, সেই আবু সাইদকে আমরা স্মরণ করতে চাই। আল্লাহর কাছে আমরা দোয়া করি আবু সাইদের এই কুরবানিকে যেন আল্লাহ পাক কবুল করেন। সংগ্রামী ভাই সাহেব, যারা জীবন দিয়েছেন তাদের ত্যাগ এবং কুরবানিকে যেন আল্লাহ পাক কবুল করেন। সুপ্রিয় সুন্দরগঞ্জবাসী, আপনারা জানেন না, সুন্দরগঞ্জের অধিকাংশ মানুষের জানে না, এই সুন্দরগঞ্জের যে রূপকার উন্নয়নের রূপকার যে এই সুন্দরগঞ্জের আপামর জনতার ভোটে যিনি নির্বাচিত হয়েছিলেন মৌলানা আব্দুল আজিজ, যাকে ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার দোসরেরা তাকে দেশ থেকে বিতাড়িত করেছিল। তিনি পার্শ্ববর্তী রাষ্ট্রে গিয়ে তাকে জীবন দিতে হয়েছে। আজকে এই দিনে আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ পাক তার এই কোরবানিকে যেন কবুল করেন, সবাই বলে আমিন। এই সুন্দরগঞ্জের চার চারজন ভাইকে, দুইজন তিনজনকে গুলি করে হত্যা করা হয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রায়ের দিনে দুইজনকে এই সুন্দরগঞ্জের রাজপথে গুলি করে হত্যা করা হয়েছে। তাদের লাশটা আমরা আনতে পারি নাই। তাদের অভিভাবক, তাদের পিতা এবং ভাইয়েরা, তাদের পরিবারের মানুষেরা লাশ আনতে গিয়ে গ্রেপ্তার হতে হয়েছিল দু হাজার চোদ্দ সালে। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে তাদের জানাজা আমরা করতে পারি নাই। তাদের জানাজা হয়েছে গাইবান্ধার কেন্দ্রীয় কবরস্থানে। সুপ্রিয় ভাইরা আমার, আরো দুইজন ভাইকে আমাদের জীবন দিতে হয়েছে এই সুন্দরগঞ্জে। শাহাবুল ইসলাম দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি নির্বাচন ঠেকাতে গিয়ে ওই বামনডাঙ্গার শিমুলতলা সেন্টারে কুপিয়ে কুপিয়ে তার মাথা থেকে মগজ বের করে ছিন্ন ভিন্ন করে দেওয়া হয়েছিল। সুপ্রিয় ভাইরা আমার, সোহানুর রহমান সোহানকে তথা কথিত প্রশাসনের লোকেরা সেই সময়ে যৌথ অভিযানের নামে গুলি করে কিশোর সোহানুর রহমান সোহানকে গুলি করে সেদিন হত্যা করেছে। সংগ্রামী ভাইরা আমার, তাই আমরা বলতে চাই, এই সুন্দরগঞ্জের মাটি আমাদের রক্তে রঞ্জিত হয়েছে। কাজে এই সুন্দরগঞ্জকে আমরা আগামী দিনে কারো হাতে আমরা লিজ দিতে চাই না, কারো হাতে আমরা বিক্রি করতে চাই না। আমরা যেভাবে রক্ত দিয়েছি, সামনের দিনে যদি আরো রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, আমরা তাও দিতে প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, আজকের এই দিনে আপনারা জানেন, গত বছরের দু হাজার চব্বিশ সালের আজকের পাঁচ আগস্টে একটা স্লোগান ছিল, পালিয়েছে রে পালিয়েছে, পালিয়েছে রে পালিয়েছে, শেখ হাসিনা পালিয়েছে। কোথায় পালিয়েছে? আজকে উনি মনে করেছিলেন ভারতে গিয়ে আবার আমি নতুন করে ষড়যন্ত্রের মাধ্যমে আবার আমি টুপ্পুস করে বাংলাদেশে ঢুকবো। উনি বলেছিল আমি আসতেছি, তোমরা প্রস্তুত হও, আসতে বেশি দিন লাগবে না। কি বলেন? এক বছর পেরিয়ে গেল, শেখ হাসিনার ষড়যন্ত্র শেষ হয়েছে। জেনে রাখেন, বাংলার জনগণকে যেভাবে নির্যাতন করেছেন, এদেশের মানুষের উপরে যেভাবে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছেন, বাংলার মানুষ আগামী দিন আপনাকে বাংলাদেশে ঢুকতে দেবে না। যদি ঢুকতে চান, জনগণ আপনাকে ধরে জেলখানায় ভর্তি করে দেবে। সংগ্রামী ভাইরা আমার, আজকে আমরা এই বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে সমাবেশ থেকে বলতে চাই, আপনারা জনগণের